আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। কালের কণ্ঠ থেকে আজকের সংবাদ। প্রথম সংবাদটি হলো, প্রকাশ হয়েছে চব্বিশে জুলাই। আমি বলে নিয়েছি আজকের সংবাদ চব্বিশে জুলাই। বাংলাদেশে সহিংসতা দেখতে চায় না যুক্তরাষ্ট্র। এটার মূল খবরটা পড়ি, তারপর আস্তে আস্তে এক একটা শিরোনাম দিব এবং মূল খবরে চলে যাব। বাংলাদেশে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন ঘিরে সাম্প্রতিক সহিংসতার ঘটনায় নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটি বাংলাদেশে সহিংসতা দেখতে চায় না। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার গতকাল মঙ্গলবার রাতে ব্রিফিংয়ে বাংলাদেশ নিয়ে প্রশ্নের জবাবে একথা বলেন। এদিকে গত মঙ্গলবার রাতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের এক ব্রিফিংয়ে চব্বিশ বছর ধরে যুক্তরাষ্ট্রে বসবাসকারী এক বাংলাদেশি আমেরিকান তার মতো বাংলাদেশের পরিস্থিতি বর্ণনা করেন। এরপর তিনি জানতে চান, এই পরিস্থিতি পরাশক্তি হিসেবে যুক্তরাষ্ট্র বাংলাদেশের জন্য কি করতে পারে। জবাবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার বলেন, বাংলাদেশ পরিস্থিতির দিকে আমরা নিবিড়ভাবে দৃষ্টি রাখা অব্যাহত রেখেছে। আমরা শান্ত থাকার উত্তেজনা প্রশমনের আহ্বান জানাই। ম্যাট মিলার বলেন, আগের দিনও আমি বলেছিলাম শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের উপর সহিংসতা বা সরকারের বিরুদ্ধে প্রতিবাদকারীদের সহিংসতা, অর্থাৎ যে সহিংসতার নিন্দা জানায় যুক্তরাষ্ট্র। ম্যাথু মিলার আরও বলেন, আমরা শান্তিপূর্ণ জমায়েতকে সমর্থন করি, আমি শান্তিপূর্ণ প্রতিবাদকে সমর্থন করি, কিন্তু সব ক্ষেত্রেই প্রতিবাদগুলো শান্তিপূর্ণ হতে হবে এবং শান্তিপূর্ণ প্রতিবাদকারীর উপর সরকারের কোনো ধরনের সহিংসতা চালানো উচিত নয়। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেন, কিন্তু আমি কিন্তু আমি বাংলাদেশ প্রসঙ্গে বলতে চাই, বাংলাদেশ জুড়ে চলমান টেলিযোগাযোগ বিঘ্নিত হওয়ার খবরে আমরা অনেক উদ্বিগ্ন। বাংলাদেশ জুড়ে চলমান টেলিযোগ বিঘ্নিত হওয়ার হওয়ায় সেখানে আমেরিকান নাগরিক সহ বাংলাদেশের জনগণের গুরুত্বপূর্ণ তথ্য জানার সুযোগ থেকে সুযোগ বিঘ্নিত হচ্ছে। ম্যাথু মিলার বলেন, অন্য দেশগুলোর ক্ষেত্রেও আমরা এগুলোর বিরুদ্ধে এভাবেই বলেছি, বাংলাদেশের ক্ষেত্রেও আমরা বলছি বলেছি আমরা আমাদের উদ্বেগের কথা জানিয়েই যাব। অন্য এক প্রশ্নের জবাবে ম্যাথু মিলার বলেন, যুক্তরাষ্ট্র সবসময় গণতান্ত্রিক মূল্যবোধের কথা বলে। গণতান্ত্রিক মূল্যবোধ ধারণ করলে বিশ্বের রাষ্ট্রগুলো শক্তিশালী হয়ে ওঠে, এই বিষয়টি যুক্তরাষ্ট্র স্পষ্টভাবে জানায়। যুক্তরাষ্ট্র এটি করে এটি করে যাবে। অন্য এক প্রশ্নের জবাবে ম্যাথু মিলার বলেন, যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় কোনো রাষ্ট্র যা করে তা কি বিশ্বের সব রাষ্ট্র করবে? কোনো পরিস্থিতি কোন পরিস্থিতি কিভাবে মোকাবেলা করতে হবে তা কি যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় কোনো রাষ্ট্র কিংবা বিশ্বের অন্য কোনো দেশগুলো একভাবে ভাববে? অবশ্যই না। সার্বভৌম রাষ্ট্রগুলো তাদের নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নেয়, সবসময় তাদের নিজস্ব সিদ্ধান্ত আছে, তারা সবসময় সেভাবেই করবে।
সহিংসতায় জড়িতদের শাস্তির আওতায় আনা হবে তথ্যমন্ত্রী। কোটা আন্দোলনকে ঘিরে যারা সহিংসতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ছিল তাদের প্রত্যেককে শাস্তির আওতায় আনতে সরকার অঙ্গীকারাবদ্ধ বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। বুধবার চব্বিশে জুলাই বিকেলে রাজধানীর রামপুরায় রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে মাধ্যম বাংলাদেশ টেলিভিশনের বিটিভি ঢাকা কেন্দ্র ও সদর দপ্তর ভবন সহ বিভিন্ন স্থাপনায় দুর্বৃত্তদের সাম্প্রতিক ভাঙচুর ও অগ্নি অগ্নিসংযোগের ফলে সৃষ্ট ক্ষয়ক্ষতি পরিদর্শন শেষে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা জানান। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যে জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ হুমায়ুন কবির খন্দকার, বিটিভির মহাপরিচালক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব তন্ময় দাস ও বিটিভির বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। প্রতিমন্ত্রী বলেন, কোটা আন্দোলনকে ঘিরে সহিংসতায় ঘট সহিংসতার ঘটনা তদন্তে বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করা হয়েছে। বিচার বিভাগীয় তদন্ত কমিশন পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে প্রত্যেকটি ঘটনায় কারা জড়িত ছিল সেটি বের করে আনা হবে। সরকার সহিংসতার অপরাধে জড়িত প্রত্যেককে শাস্তির আওতায় আনতে চায়। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রতিমন্ত্রী বলেন, বহু সরকারি স্থাপনা স্থাপনায় দুর্বৃত্তরা হামলা করেছে, ছাত্রদের আন্দোলনের তৃতীয় পক্ষে ঢুকে এসব হামলা করেছে। এরই মধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন গঠন করা হয়। তদন্তের মাধ্যমে সব সত্য বের হয়ে আসবে। বিটিভিতে সংঘটিত সহিংসতা প্রসঙ্গে প্রতিমন্ত্রী বলেন, বিটিভির অভ্যন্তর পরিদর্শন করে মনে হয়েছে এটি একটি যুদ্ধক্ষেত্র। সহিংসতা সহিংসতার সময় বিটিভির কর্মকর্তা কর্মচারীরা ভয়ার্ত কণ্ঠে ফোন করে তাদের জীবন রক্ষার জন্য অধিক আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী পাঠাতে বলেছেন বলেছেন। তাদের জীবন ভয়ানক ঝুঁকির মধ্যে ছিল। আপনারা আক্রমণের খবর দেখেছেন। হামলাকারীরা ভবনে প্রবেশ করে অগ্নি অগ্নিসংযোগ করেছে। আমরা পুলিশ ফোর্স পাঠিয়েছি, কিন্তু তাদের গুলি করার নির্দেশ ছিল না, কারণ সরকার অধিক সংখ্যক হতাহত প্রাণহানি হোক সেটা কখনই চায়নি। এমনকি আমাদের সহকর্মীদের জীবন ঝুঁকির মধ্যে থাকা সত্ত্বেও আমরা চরম ধৈর্য দেখিয়েছি। প্রতিমন্ত্রী বলেন, প্রত্যেকটি হতাহত প্রাণহানির ঘটনা দুর্ভাগ্যজনক ও অপ্রত্যাশিত। এর জন্য সরকারের পক্ষ থেকে আমরা গভীর শোক প্রকাশ করছি। আমরা একটি শান্তিপূর্ণ সমাধানের দিকে যাচ্ছিলাম। আমরা বারবার বলেছি, রাজপথে ছাত্রদের যে দাবি, একই কারণে সরকার আদালতে লড়ে যাচ্ছেন। আমরা ছাত্রদের ধৈর্য ধরতে বলেছিলাম এবং একটি ভালো ফল আশা করেছিলাম এবং তাদের আশাহত না হতে বলেছিলাম। চূড়ান্তভাবে সর্বোচ্চ আদালতের রায়ে সেটি আপনারা দেখেছেন। এর আগে প্রতিমন্ত্রী বিটিভিতে সাম্প্রতিক অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনায় ক্ষতিগ্রস্ত ভবন ও বিভিন্ন স্থাপনা ঘুরে দেখেন।
চট্টগ্রাম বন্দর স্বাভাবিক হচ্ছে আমদানি রপ্তানি বাণিজ্য। নিজস্ব প্রতিবেদক, চট্টগ্রাম। কোটা আন্দোলন ঘিরে সহিংসতার ভয়ে মহাসড়কে পণ্যবাহী যান চলাচল বন্ধ করেন পরিবহন শ্রমিকরা। এর উপর ছিল কারফিউ আর ইন্টারনেট সেবা না থাকায় চট্টগ্রাম কাস্টমস শুল্কায়ন করতে পারেনি। ফলে চট্টগ্রাম বন্দরও বেসরকারি ইনল্যান্ড কন্টেইনার ডিপোতে মানে অফডক থাকা আমদানি রপ্তানি পণ্যবাহী কন্টেইনার সংখ্যা বেড়ে যায়। ম্যানুয়াল পদ্ধতিতে কার্যক্রম চালানো হলেও কার্যত বন্ধ হয়ে যায় আমদানি রপ্তানি বাণিজ্য। বুধবার চব্বিশে জুলাই থেকে সীমিত পরিসরে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হওয়ার পর চট্টগ্রাম বন্দরে আমদানি রপ্তানি বাণিজ্যের গতি স্বাভাবিক হতে শুরু করে। চট্টগ্রাম কাস্টমস হাউস বুধবার এক সংবাদ সম্মেলনে জানিয়েছে, গত এগারোই জুলাই থেকে গতকাল পর্যন্ত ম্যানুয়াল পদ্ধতিতে আটটি বাল্ক জাহাজ ও পাঁচটি কন্টেনার কন্টেইনারবাহী জাহাজ রেজিস্ট্রেশন দিয়েছে। আরও একুশ ও বাইশ জুলাই তিন হাজার চারশো উনসত্তরটি কন্টেইনারের মাধ্যমে একাত্তর হাজার দুইশো দুই টন এবং বাল্ক জাহাজের মাধ্যমে এক লাখ আট হাজার পাঁচশো একাশি টন বিভিন্ন ধরনের বাল্ক কয়লা, petroleum oil, palmolein oil, bulk soybean আমদানি পণ্য খালাস হয়েছে। এ সময় আদা, রসুন, পেঁয়াজ, মাছ, ফলমূল, সার, শিল্প প্রতিষ্ঠানের কাঁচামাল এবং যেগুলো শুল্ক করাদি পরিশোধিত সেগুলো বন্দর থেকে ছাড়করণের অনুমতি দেওয়া হয়েছে। এছাড়া রপ্তানি ক্ষেত্রেও অফ ডকগুলো থেকে পণ্য চালান ছাড়ের অনুমতি দেওয়া হয়েছে। গত একুশ ও বাইশে জুলাই পঞ্চান্নটি বিল অব এন্ট্রির বিপরীতে ছিয়াত্তর হাজার চারশো উনষাটটি উনষাট টন পণ্য চালান রপ্তানির ক্ষেত্রে নয় হাজার সাতশো চোদ্দটি বিল অব এক্সপোর্টের বিপরীতে প্রায় এগারো হাজার আটশো নয় টন পণ্য চালান শুল্কায়ন করে ছাড় করা হয়েছে। দ্রুততম সময়ে পণ্য খালাসের জন্য তিন শিফটে স্ক্যানিং কার্যক্রম পুরোদমে চালু রয়েছে। চট্টগ্রাম কাস্টম হাউসের উপকমিশনার ইমাম গাজ্জালি বলেন, মঙ্গলবার পর্যন্ত ম্যানুয়ালি পচনশীল পণ্য শুল্কায়ন করেছি। তেইশে জুলাই পর্যন্ত এসআইকুডা ওয়ার্ল্ড সিস্টেমের মাধ্যমে বিল অব এন্ট্রি ও বিল অব এক্সপোর্ট দাখিল করা সম্ভব হয়েছে। একই দিনে নয়শো তিরানব্বইটি বিল অব এন্ট্রি ও তিন হাজার আটশো তেইশটি বিল অব এক্সপোর্টের শুল্কা শুল্কায়ন প্রক্রিয়া শেষ করেছে চট্টগ্রাম কাস্টমস। আজ বুধবার ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হওয়ায় সব কার্যক্রম স্বাভাবিক হয়েছে। Chattogram customs C and F agent অ্যাসোসিয়েশনের সভাপতি আক্তার হোসেন কালের কণ্ঠকে বলেন, আমাদের বন্দর ও কাস্টমের সমস্যা হচ্ছে না, পণ্য খালাসের সমস্যা করছে শিপিং এজেন্ট।
তাদের ডিও না পাওয়ায় পণ্য খালাস করতে পারছি না, তবে আজ বুধবার অনেক ডিও তারা দিয়েছে। বেসরকারি কন্টেইনার ডিপো মালিকদের সংগঠন বিগডার সদস্য সচিব রুহুল আমিন শিকদার কালের কণ্ঠকে বলেন, গত কয়েকদিনে নতুন কোনো কন্টেইনার ডিপোতে পৌঁছাতে পারেনি। এখন উনিশটি ডিপোতে আগে আসা মোট পাঁচ হাজার রপ্তানি পণ্যের কন্টেইনার জমে আছে। আজ বুধবার ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হওয়ার পর অচল অবস্থা থেকে অনেকটা গতি ফিরেছে। আমরাও চেষ্টা করছি দ্রুত ছাড় করে রপ্তানি পণ্য জাহাজে উঠানোর জন্য। স্বাভাবিক গতিতে শুল্কায়ন ও পণ্য আনা নেওয়া শুরু হলে এরপর সবকিছু আবার আগের পর্যায়ে ফিরতে সপ্তাহকাল সময় লাগতে পারে। চট্টগ্রাম বন্দর চেয়ারম্যান কমোডোর এম এম সোয়ায়েল বলেন, চলমান পরিস্থিতিতে বন্দরের সব জেটিতে জাহাজ থেকে পণ্য ওঠানামার কার্যক্রম স্বাভাবিক ছিল, কিন্তু কন্টেইনার কিন্তু কন্টেইনার ডেলিভারিতে সমস্যা হয়েছে। শনি থেকে সোমবার ডেলিভারি কম হওয়ায় কন্টেইনার জট তৈরি হয়েছে, কিন্তু এটা আরও বাড়লে হয়তো সমস্যা হতো। কিন্তু মহাসড়কে নানা যানবাহন চলতে শুরু করায় বুধবার থেকে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। চার দিন পর বেনাপোলে আমদানি রপ্তানি শুরু। বেনাপোল প্রতিনিধি। চার দিন পর ইন্টারনেট সংযোগ চালু হওয়ায় বেনাপোল বন্দর দিয়ে ভারতের সঙ্গে আমদানি রপ্তানি কার্যক্রম চালু হয়েছে। বুধবার চব্বিশে জুলাই সকাল থেকে দুই দেশের মধ্যে শুরু হয়েছে কার্যক্রম। তবে ইন্টারনেট ধীরগতির কারণে তেমনভাবে কাজ করতে পারছেন না বন্দর ব্যবহারকারীরা। ব্যবসায়ী ব্যবসায়ীরা এই রিপোর্ট লেখা পর্যন্ত রাত সাড়ে নয়টায় কোনো মেইল পাঠাতে পারছিলেন না, অনেকে মেইল খুলতেও পারছেন না। এর আগে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় শনিবার বিশে জুলাই থেকে বন্দর দিয়ে ভারতের সঙ্গে আমদানি এবং রপ্তানি কার্যক্রম বন্ধ হয়ে যায়। এতে বন্দরে দুই সীমান্তে সহস্রাধিক পণ্য বোঝাই ট্রাক আটকা পড়ে। আমদানি রপ্তানি সমিতির সাধারণ সম্পাদক জিয়াউর রহমান বলেন ইন্টার জিয়াউর রহমান বলেন ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় টানা চার দিন বেনাপোল পেট্রোলের বন্দরের মধ্যে আমদানি রপ্তানি কার্যক্রম ও বন্দর থেকে পণ্য খালাস বন্ধ ছিল। তবে ইন্টারনেট সংযোগ চালু হওয়ায় বুধবার সকাল থেকে দুই দেশের মধ্যে এই কার্যক্রম স্বাভাবিক হয়। তবে ইন্টারনেট ধীর গতির কারণে তেমনভাবে কাজ করতে পারছেন না বন্দর ব্যবহারকারীরা। বেনাপোল স্থলবন্দরের পরিচালক রেজাউল করিম জানান, বন্দরে পণ্য লোড আপলোড চলছে। যারা পণ্য খালাস নিতে চাচ্ছে তাদের জরুরি ভিত্তিতে খালাস দেওয়ার নির্দেশ প্রদান করা হয়েছে। তবে অন্যান্য দিনের তুলনায় খালাস কম। বন্দরের ট্রাক সংকট রয়েছে। বন্দরে কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে এই জন্য নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে তিনি জানান।
এদিকে যে কোনো মূল্যে বেনাপোলের স্থলবন্দর সচল রাখতে সবার সহযোগিতা কামনা করেছে যশোর জেলা প্রশাসন। জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়ে অংশীজনদের নিয়ে মতবিনিময় সভায় জেলা প্রশাসক এ আহ্বান জানান। বুধবার বুধবার দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আবরাউল হাসান মজুমদার। জেলা প্রশাসক বলেন, বেনাপোল স্থলবন্দর সচল রাখার জন্য যা যা করণীয় আমরা সেসব করব। যে কোনো মূল্যে বেনাপোল বেনাপোল স্থলবন্দর চালু রাখা হবে, এজন্য সবার সহযোগিতা আমরা কামনা করছি। যেসব সংবাদ প্রচারে জনগণ উস্কানি পেতে পারে এমন সংবাদ থেকে একটু দূরে থাকার চেষ্টা করছি। এই জন্য সমস্ত মন প্রাণ দিয়ে চাই আমার দেশ এবং দেশের মানুষ ভালো থাকুক। যারা অকালে ঝরে গেছেন, কঠিনভাবে করুণভাবে যাদের মৃত্যু হয়েছে, এর যাতে পুনরাবৃত্তি না ঘটে, কারণ যে হারায় সে বোঝে স্বজন হারানোর ব্যথা কতটা নির্মম। তাই আমি অন্যরকম খবরে চলে যাচ্ছি। আর বাংলাদেশ, তোমাকে অনেক ভালোবাসি, আমরা বাংলাদেশি, তাই সর্বাগ্রে চাই দেশ এবং দেশের মানুষ তোমরা ভালো থাকো, মিলেমিশে থাকো, শান্তিতে থাকো, এটাই আমাদের একান্তই কামনা। এবার কালের কণ্ঠে আরও একটি নিউজে আসছি পঁচিশে জুলাইয়ের। বড়াইগ্রামে স্ত্রীকে পিটিয়ে হত্যার অভিযোগে স্বামী আটক। নাটোর প্রতিনিধি। নাটোরের বড়াইগ্রামে স্ত্রীকে পিটিয়ে হত্যা করার অভিযোগ পাওয়া গেছে। পুলিশ পুলিশ স্বামী আসাদুল ইসলাম, বয়স বিয়াল্লিশ, তাকে আটক করেছেন। মঙ্গলবার চব্বিশে জুলাই দিবাগত রাত দুইটার দিকে উপজেলার চান্দা ইউনিয়নের সাতাইল গোরস্থানপাড়া এলাকায় গৃহবধূ রুবিয়া খাতুনকে আটত্রিশ নিজ বাড়িতে পিটিয়ে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করে নিহতের বড় ছেলে আশিক ইসলাম ও গৃহবধূর ভাই রমজান আলী। বুধবার দিনভর থানা পুলিশের নানামুখী তদন্তের পর সন্ধ্যা ছয়টার দিকে মরদেহ ময়না তদন্তের জন্য নাটোর হাসপাতাল মর্গে প্রেরণ করেছে। নিহতের বড় ছেলে আশিক জানায়, নানার বাড়ি জমি বিক্রি করে টাকা আনার জন্য তার বাবা আসাদুল বিভিন্ন সময় মা রুবিয়া খাতুনকে চাপ দিত, শারীরিকভাবে নির্যাতন করত। কত নির্মম মানুষ, কত খারাপ মানুষ। মঙ্গলবার দিবাগত রাত এগারোটার দিকে এ নিয়ে মাকে বেদম বেদম মারধর করে। এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়লে অটোভ্যানে দ্রুত হাসপাতালে নেওয়ার পথে রাত দুইটার দিকে রাজাপুর মহাসড়কে টোল পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করলে পুলিশকে সব ঘটনা খুলে বলে। পরে পুলিশের সহায়তায় স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
বড়াইগ্রাম থানার অফিসার ইনচার্জ শফিউল আজম খান জানান, নিহত তিন ছেলে কখনো বলছে আনারস ও দুধ খেয়ে বিষক্রিয়ায় মারা গেছে, আবার কখনো বলছে বাবা মারধর করায় মারা গেছে। ময়নাতদন্তের রিপোর্টে পাওয়ার পর হত্যা না আত্মহত্যা তা নিশ্চিত করা সম্ভব হবে। এখন পর্যন্ত কেউ হত্যার অভিযোগে লিখিত অভিযোগ দায়ের করেনি। জিজ্ঞাসাবাদের জন্য স্বামী আসাদুল ইসলামকে আটক করা হয়েছে। মেঘনার অস্বাভাবিক জোয়ারে উপকূলের বিস্তীর্ণ এলাকা প্লাবিত। লক্ষ্মীপুরে পূর্ণিমার প্রভাবে মেঘনা নদীর অস্বাভাবিক জোয়ারে উপকূলের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। নদীতে স্বাভাবিকের চেয়ে প্রায় সাত ফুট বেশি জোয়ারে নদী এলাকা থেকে তিন কিলোমিটার দূরে লোকালয় পর্যন্ত প্লাবিত হয়। বুধবার চব্বিশে জুলাই বিকেল সাড়ে তিনটা থেকে জোয়ারের পানি লোকালয়ে ঢুকতে শুরু করে। রাত আটটার দিকে ভাটায় নামতে শুরু করে জোয়ারের পানি। কম কমলনগর উপজেলার চরমার্টিন, বলিরপোল, মতিরহাট, কালকিনি ও কালভার্ট এলাকায় খোঁজ নিয়ে জোয়ারের বিষয়টি জানা গেছে। একইভাবে সোমবার বাইশে জুলাই, মঙ্গলবার তেইশে জুলাই উপকূলীয় এলাকা প্লাবিত হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, নদী সংলগ্ন রামমতি, কমলা কমলনগর, রায়পুরা, রায়পুর উপজেলার বিস্তীর্ণ এলাকা জোয়ারের পানিতে প্লাবিত হয়ে গেছে। লোকালয়ে জোয়ারের পানিতে তীব্র স্রোত স্রোত দেখা যায়। এতে রাস্তাঘাট, বসতবাড়ি, ফসলি জমি, কাঁচা কাঁচা পাকা নিচু বাড়িঘরগুলো পানিতে ডুবে যায়। এইভাবে টানা তিন দিন জোয়ার উপকূল প্লাবিত হয়ে জন জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। এই হচ্ছে আমাদের বাংলাদেশ, ছোট্ট একটা দেশ। প্রাকৃতিক দুর্যোগ, অভাব অনটন, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, সবসময় মানে কষ্টের মধ্যেই দেশবাসীকে থাকতে হয়। তারপরে আর যুদ্ধ নয়, সবাই মিলেমিশে থাকার চেষ্টা করে জীবনটাকে সহজ করে একে অপরের বিপদে আপদে পাশে থেকে সবাই যেন ভালো থাকার চেষ্টাটুকু আমরা করি, এই হোক আমাদের প্রত্যাশা। এবার আসছি বিদেশের খবরে। হাঙরের আক্রমণে পা হারালেন অস্ট্রেলিয়ান সার্ফার। অনলাইন ডেস্ক, অস্ট্রেলিয়ায় হাঙরের আক্রমণে পা হারিয়েছেন কাই ম্যাকেঞ্জি তেইশ বছর নামের এক সার্ফার। মঙ্গলবার নিউ সাউথ ওয়েলসের এনএসডব্লিউ পোর্ট ম্যাক কোরিয়াতে এ ঘটনা ঘটে। ম্যাকেঞ্জির সেই পা পুনরায় সংযুক্ত করা যায় কিনা তা ভাবছেন চিকিৎসকরা। বিবিসি বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। কর্তৃপক্ষের তথ্য অনুসারে ম্যাকেঞ্জি সমুদ্র সৈকতে সার্ফিংয়ের সময় একটি নয় দশমিক আট ফুটের একটি বড় সাদা হাঙ্গর তাকে কামড় দেয়। এতে তার পা বিচ্ছিন্ন হয়ে যায়। পরে তিনি তীরে উঠতে সক্ষম হলে এক পুলিশ সদস্য তার রক্তপাত বন্ধ করতে একটি অস্থায়ী ব্যান্ডেজ করে দেন। কর্তৃপক্ষ আরও জানায়, ম্যাকেঞ্জির বিচ্ছিন্ন পা কিছুক্ষণ পর তীরে দেখা যায়। পরে স্থানীয়রা সেটি বরফে রেখে দেয়। সেই বিচ্ছিন্ন পা হাসপাতালে নিলে চিকিৎসকরা সেটি অস্ত্রোপচার করে সংযুক্ত করা যায় কিনা তা নিয়ে পরীক্ষা করছেন। জরুরি পরিষেবার তথ্য মতে ম্যাকেঞ্জি একজন স্পন স্পন্সডার সার্ফার। তার অবস্থা গুরুতর, কিন্তু তিনি স্থিতিশীল অবস্থায় আছেন।
এই ঘটনায় দ্রুত পদক্ষেপের জন্য ম্যাকেঞ্জিকে উদ্ধার করে পুলিশ সদস্যকে ধন্যবাদ জানিয়েছে তারা। এনএসডব্লিউ অ্যাম্বুলেন্সের কিরান মাউব্রে জানান, ম্যাকেঞ্জিকে বাঁচাতে তিনি ব্যান্ডেজ করে দিয়েছিলেন। আক্রমণের পর ম্যাকেঞ্জিকে শান্ত স্বাভাবিক থাকতে দেখেন তিনি। ঘটনার পরপরই ম্যাকেঞ্জিকে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে তাকে প্রায় দুইশো কিলোমিটার দূরে নিউক্যাসলের জন হান্টার ট্রমা হাসপাতালে স্থান স্থানান্তর করা হয়। নেপালে উড়োজাহাজ দুর্ঘটনার রেকর্ড। অনলাইন ডেস্ক। নেপালের সুরিয়া এয়ারলাইন্সের কাঠমান্ডু থেকে পোখারাগামী একটি বিমান ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে বিধ্বস্ত হয়েছে। এই ঘটনায় আঠারো জন যাত্রী প্রাণ হারিয়েছেন, তবে বেঁচে গেছেন মাত্র একজন পাইলট। তিনি চোখে এবং কপালে আঘাত পেয়েছেন। বিমানটি বার্ষিক মেইনটেন্যান্সের কর্মসূচির কাজ নিয়ে কাঠমান্ডু থেকে পোখরা যাচ্ছিল। নেপালের সিভিল এভিয়েশনের একজন কর্মকর্তা জ্ঞানেন্দ্র ভুল বিবিসি নেপালিকে বলেছেন, বিমানটিতে দুজন ক্রু এবং সতেরো জন যাত্রী ছিল। বিমানবন্দরের নিরাপত্তা প্রধান অর্জুন চাঁদ ঠাকুরিকে উদ্ধৃত করে রয়টার্স জানাচ্ছে, বিমানের যাত্রী সতেরো জন প্রকৌশলী কিন্তু কিছু তত্ত্বাবধানের দায়িত্বে পোখারা যাচ্ছিলেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, বিমানটি ত্রিভুবন বিমানবন্দরের উত্তর দিকের অংশে বিধ্বস্ত হয়েছে। নেপালে বিমান দুর্ঘটনার রেকর্ড ভালো নয়। ইউএসএ বাংলা এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান দুই হাজার আঠারো সালের মার্চে নেপাল থেকে বাংলাদেশে যাওয়ার সময় ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে ভেঙে পড়লে একান্ন জন যাত্রী প্রাণ হারিয়েছিলেন। রয়টার খবর অনুযায়ী দু হাজার সাল থেকে নেপালে বিমান দুর্ঘটনা প্রায় তিনশো পঞ্চাশ জন মানুষ প্রাণ হারিয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় দুর্ঘটনাটি ছিল উনিশশো বিরানব্বই সালে, যখন পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের একটি খবর একটি এয়ারবাস কাঠমান্ডুতে অবতরণের সময় এই পাহাড়ে বিধ্বস্ত হয়। ওই দুর্ঘটনায় প্রাণ হারায় একশো সাতষট্টি জন যাত্রী। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে ইয়েতি এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়, বাহাত্তর জন প্রাণ হারায়। ইয়েতি এয়ারলাইন্স এয়ারলাইন্সের বিমানটি কাঠমান্ডু থেকে পোখারায় যাওয়ার পর অবতরণের সময় বিধ্বস্ত হয়। সেই সময় বিমানটিতে আগুন ধরে যায়। এটিআর বাহাত্তর মডেলের দুই ইঞ্জিনের বিমানটিতে মোট আটষট্টি জন যাত্রী ছিল। তাদের পনেরো জনই ছিলেন বিদেশি নাগরিক, বাকি চারজন ছিলেন বিমানটির কর্মী।
কালের কণ্ঠ থেকে নেয়া দেশ বিদেশের সংবাদ আমি আখী গ্যালারী সবার সাথে প্রচার করার চেষ্টা করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।